এই পশ্চিমবাংলায় প্রচুর ভুয়ো ভোটার আছে।
ভোট নেওয়ার জন্য তাদেরকে নাগরিকত্ব করে দিচ্ছেন।
না, তৃণমূল বিজেপি জানি না, আমাদের ধারণা যে ভোটার লিস্টে ভুয়ো ভোটার প্রচুর আছে, এরকম প্রচুর উদাহরণ দেখা যাচ্ছে।
যেটা আমাদের ইন্ডিয়ান কোনো ভোটার না বাদ যায়।
ভুয়ো ভোটার তালিকা সংশোধন ইস্যুতে উত্তাল জাতীয় রাজনীতি। ইতিমধ্যেই ৭৩ লক্ষ ভুয়ো ভোটার বাদ পড়েছে বিহারের ভোটার লিস্ট থেকে, যা নিয়ে উত্তাল হয়েছে সংসদ এবং জাতীয় রাজনীতি। আজ এসে পড়েছে এ বাংলায়ও। Trinamool Congress এর অভিযোগ যে বিজেপি শুধুমাত্র বেছে বেছে বাঙালিদেরকে, বাঙালি ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে। যদিও বিজেপির অভিযোগ, পাল্টা অভিযোগ যে বাংলার ভোটার তালিকায় অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা ভরে রয়েছে, এগুলো পরিষ্কার করা দরকার। সাধারণ মানুষ কি মনে করেন, চলুন তাদের সাথে কথা বলি, জানার চেষ্টা করি তারা কি মনে করেন। বাংলার ভোটার তালিকায় সত্যি ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা রয়েছে?
না, এটা তো ভালো নয়। যদি এই টেন্ডেন্সি হয়, প্রবণতা হয়, তো নিশ্চয়ই ভালো নয়। কারণ যদি বাইরের লোক থাকে, রোহিঙ্গা বা বাংলাদেশ, নিশ্চয়ই বাদ দিতে হবে, কিন্তু সেটা তো দেখতে হবে ভালো করে, যেটা আমাদের ইন্ডিয়ান কোনো ভোটার না বাদ যায় সেটা দেখতে হবে। আর যদি সংখ্যালঘুদের বাদ দেওয়ার প্রচেষ্টা হয়, সে চেষ্টা একদম ভালো নয়, দেশের ভালো নয়।
সেটা তো আমরা তো ওই ডিপার্টমেন্টের নই, আমরা কি করে বলবো? আমরা সাধারণ পাবলিক।
না, আপনার কি মনে হয়, সাধারণ মানুষ হিসাবে কি মনে হয়, ভুয়ো ভোটার আছে বাংলায়?
হতে হতে পারে, থাকতে পারে।
না, তৃণমূল বিজেপি জানি না, আমাদের ধারণা যে ভোটার লিস্টে ভুয়ো ভোটার প্রচুর আছে, এরকম প্রচুর উদাহরণ দেখা যাচ্ছে এবং ধারণা রয়েছে। আমরা রাজনীতির ব্যাপার জানি না, ভুয়ো ভোটার আছে এতে আমাদের মানে আমরা প্রমাণ পাচ্ছি, সংবাদ মাধ্যমেও দেখতে পাচ্ছি। অতএব ভুয়ো ভোটার যে আছে এতে কোনো সন্দেহ নেই। আর ভুয়ো ভোটার আছে বলে রাজনৈতিক দল চিন্তিত হচ্ছে। হ্যাঁ, তারা বিহারে থাকতে পারে, তারা বেঙ্গল কেন পিছিয়ে থাকবে? বাংলা তো এগিয়ে। বাংলা যদি এগিয়ে থাকে তাহলে ভুয়ো ভোটার কেন পিছিয়ে থাকবে? বাংলাও এগিয়ে আছে নিশ্চয়ই, এটা আমাদের আশা। আর সংখ্যালঘু বলে তো কথা নয়, ভুয়ো ভোটার মানে বাংলাদেশের ভোটার, বাংলাদেশের ভোটার এখানে থাকবে কেন?
ভুয়ো ভোটার 100%, 100% ভুয়ো ভোটার রয়েছে। আপনারা বাংলাদেশ থেকে যারা আসছে, পাকিস্তান থেকে যারা আসছে, ভোট নেওয়ার জন্য তাদেরকে নাগরিকত্ব করে দিচ্ছেন, আধার কার্ড করে দিচ্ছেন, ভিসা করে দিচ্ছেন। তাহলে নেই, কে বললো আপনাকে? কটা দেখবেন? আমি কোনো রাজনীতি করি না, আমি একজন শিক্ষিত সভ্য নাগরিক ভারতের, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বলছি সেটা আপনাকে মানতে হবে, সবাইকে মানতে হবে। তার প্রমাণ বারাসাত থেকে অ্যারেস্ট করা হয়েছে ভুয়ো আপনার ওই ভিসা পাসপোর্টের উপর বেস করে, আধার কার্ড করে দেওয়া বেস করে, ঠিক কি না? তাহলে আপনি বলছেন কি করে? আপনি সবাইকে আধার কার্ড করে দিচ্ছেন, ভোটার কার্ড করে দিচ্ছেন যে ভোট নেবেন, এটা চলবে না। অবশ্যই 100% সংশোধন করা উচিত।
আমার মনে হচ্ছে যে বিজেপি তার রাজনৈতিক কর্মসূচির বাস্তবায়নের জন্য ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এবং তৃণমূল যে কথাগুলো বলছে, এটা একটা কি বলবো, ওদের তো নিজস্ব মনে হচ্ছে যে একটা একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এর আগে যখন আমরা সংসদে দেখেছি ইয়েকে, মমতাকে তোর অনুপ্রবেশকারী হিসেবে বাংলাদেশিরা ঢুকছে বলে ওই পার্লামেন্টে কাগজ ছুঁড়ে মেরেছিল, অথচ এখন অন্য ধরনের কথা বলছে।
এখন কী হয়, কমিশন দেখুক সেটা কী করা যায়, কমিশন যেটা মানে ই করবে সেটাই।
বাংলা ভোটার লিস্ট সংশোধন চাইছেন আপনি?
নিশ্চয়ই সংশোধন নিশ্চয়ই চাইছি।
200% ভুয়ো ভোটার আছে এই পশ্চিমবাংলায়, প্রচুর ভুয়ো ভোটার আছে। এই ভুয়ো ভোটারের সমাধান করা উচিত এবং স্ক্রুটিনি করে সমাধান করা উচিত।
বাংলার ভোটার তালিকায় ভুয়ো ভোটার রয়েছে। বিহারে ৭৩ লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছে ইতিমধ্যেই, কিন্তু বাংলায় এই সংখ্যাটা আরও ছাড়াতে পারে বলে আশঙ্কা করছেন বেশিরভাগ সাধারণ মানুষ। তবে তারা বলছেন যে এই যে ভুয়ো ভোটার, এটা সংশোধন করা উচিত, নাহলে দেশের নিরাপত্তার জন্য অবশ্যই করে প্রশ্ন তুলে যাবে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.